প্লাস্টিকের জারের জন্য ক্যারামেল তৈরি করার সবথেকে সহজ টেকনিক। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এই রেসিপিটা দেখানোর জন্য। এত এত সাড়া পেয়েছি এই রেসিপিটা পাওয়ার জন্য কিন্তু অনেকে আকুল হয়ে আছেন। তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও। কোনো রকম হচ্ছে ভিডিওটা করে দেখিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে এখানে আমি চিনি নিয়ে নিলাম একটা ফ্রাই প্যানে এবং এটাকে ভালো করে পানি দিয়ে হচ্ছে মেল্ট করতে হবে। সাধারণ যে ক্যারামেলটা তৈরি করি সেটা কিন্তু পানি ছাড়া আমরা ক্যারামেলটা তৈরি করি, বাট এইটা কিন্তু পানি দিয়ে তারপরে হচ্ছে মেল্ট করতে হবে এবং এক সাইডে হচ্ছে ভালো করে ফ্রাই প্যানটা পুড়িয়ে নিতে হবে যাতে করে এখানে কালার চলে আসে। দেন হচ্ছে ওই পাতলা পানি সহ ক্যারামেলটা ওই কালারিং জায়গায় হচ্ছে দিয়ে দিতে হবে। ভিডিওর প্রসেস অনুযায়ী করবেন, দেখবেন যে পুরো আপনার ক্যারামেলটা কালার হয়ে গেছে। এক্সট্রাভাবে কোনো কালার আনতে হবে না, শুধুমাত্র ফ্রাই প্যানের এক সাইড একটু পুড়িয়ে নিয়ে কালারটা আনবেন। যেহেতু এটা আমি পানি দিয়ে করেছি, খুব সহজেই কিন্তু চিনিটা গলে গিয়েছিল, এই জন্য কিন্তু পাতলা রয়ে গিয়েছে। আর এটা কোনোভাবেই কিন্তু আপনার কালার আসতো না, অনেকটা সময় লাগতো। এই জন্য ফ্রাই প্যানের এক সাইডে পুড়িয়ে দেন হচ্ছে কালারটা আনবেন। এই যে প্লাস্টিকের জারটা দেখতে পাচ্ছেন, এটা কতটুকু পাতলা এবং কতটুকু মজবুত আমি কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তবুও কিন্তু এই প্লাস্টিকের জারগুলো পুড়বে না। অনেকেই বলেছিলেন আপু পানির মধ্যে দিয়ে ওভেনে দিলে তো ওই প্লাস্টিকের জারগুলো বেক করলে পুড়ে যেতে পারে। আসলে আপনি এটা হয়তো জানেন না আপনারা যে পানির মধ্যে কোনো প্লাস্টিক দিয়ে সরাসরি আগুন দিয়েও যদি পোড়ান তাহলে কিন্তু আপনি কখনো ওই প্লাস্টিকটা পুড়বে না, কারণ পানির জন্য প্লাস্টিকটা পোড়ার কোনো সম্ভাবনা নেই, এটা গলেও যাবে না। আর প্লাস্টিকের মধ্যে ক্যারামেল দেওয়ার পরে কিন্তু আপনার ওই প্লাস্টিকের জারগুলো গলে যাবে না একটাই কারণে, এখানে খুবই পাতলা একটা গানাশ তৈরি করেছিলাম আমি পানি দিয়ে, দেন রুম টেম্পারে ঠান্ডা করে নিয়েছি, হালকা একটু ঘন হয়েছে। এবার এই ঘন গানাশটা আমি যখন জারের মধ্যে দিব, চার সাইড দিয়ে একটু সরিয়ে দিব, দেখব যে একটু ঠান্ডা হয়ে গেলে আরও জমাট বেঁধে গিয়েছে। একটু জমাট বাঁধার পরেই পুডিংগুলো আমি তৈরি করার চেষ্টা করব। কারণ অনেকে আবার বলতে পারেন যে আপু এই যে ক্যারামেলের সঙ্গে তো পুডিংয়ের যে ব্যাটারটা ঢালবেন মিক্স হয়ে যাবে। আসলে মিক্স হবে না, কারণ আমি এই পুডিংটার ক্যারামেলটা জমাট করেই হচ্ছে আমি মিক্স করে নেব। পাতলা না হলে কিন্তু জারে জারে আপনি এভাবে চামিচ দিয়ে দিতে পারবেন না। ঘন গানাশ তৈরি করলে কিন্তু এই ফ্রাই প্যানের মধ্যেই জমাট বেঁধে যায়। আর এখানে কোনো তার ওঠানোর সিস্টেম নেই, কারণ আপনি যে ক্যারামেলটা তৈরি করবেন শুধু পানি দিয়ে পাতলা করে তৈরি করবেন, কালার আনার জন্য একটু পুড়িয়ে কালারটা আনাবেন, যাতে করে আপনার ক্যারামেলটা সুন্দর করে চামিচ দিয়ে এভাবে আপনি প্রয়োজন মতো দিয়ে দিতে পারবেন প্রত্যেকটা জারে। একটা দুইটার ওঠে এ ধরনের গানাশ, এ ধরনের আপনার ক্যারামেলের কোনো প্রয়োজন নেই। না, ফ্যানটা চালিয়ে জাস্ট 5 মিনিটের মতো রেখে দিলে এই যে ক্যারামেলগুলো জমে যাবে। এই পর্যায়ে কিন্তু অনেকটা সফট আছে, বাট এটা ফ্যানের নিচে থাকলে শক্ত হয়ে যায়। দেন হচ্ছে আপনি এর উপরে ব্যাটারগুলো ঢেলে দিতে পারেন। তারপরে একটা মোল্ডে নিয়ে নেবেন, যেহেতু আমি ওভেনে বেক করব, তো মোল্ডে নেওয়ার পরে এক সাইডে হচ্ছে ভালো করে পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে আপনি কিন্তু একদম ফুলফিল করে দিবেন না, যেহেতু এটা প্লাস্টিকের জার ভেসে উঠবে, কিন্তু ভেসে উঠলে কিন্তু ভালোভাবে আপনার এটা পুডিংটা জমাট বাঁধবে না।
যখন আপনি বেক করবেন। এই জন্য পানিটা হাফ হাফ করে দিবেন, যাতে করে আপনার এই পুডিংয়ের জারগুলো হাফ ডুবে থাকে। তো এইটা আপনি যখন ইলেকট্রিক ওভেনে বেক করবেন তখন হচ্ছে আপনি মিনিমাম 45 কি 40 মিনিট লাগতে পারে নিচের এবং উপরের 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। বাট আমি ইন্ডাস্ট্রিয়াল ওভেনে করব দেখে এখানে হচ্ছে আমার 18 মিনিট সময় লাগে। 18 মিনিটে হচ্ছে আমি পাওয়ার কম দিই দেখে, আমি যদি পাওয়ার আরও বাড়িয়ে দিই দেন হচ্ছে 10 মিনিটও লাগতে পারে। দেন আমি অত বেশি বাড়িয়ে দিব না, 18 মিনিটে হালকা পাওয়ারে দিব। নিচে হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালের নিচের পাওয়ার হচ্ছে আপনার 250 ডিগ্রি সেলসিয়াস থাকবে, আর উপরের পাওয়ার হচ্ছে আপনার 170 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এভাবে হচ্ছে আমি 18 মিনিট বেক করে নেব এই ক্যারামেল পুডিংটা। অবশ্যই প্রি হিট করে নেব ওভেনটা, প্রত্যেকটা বেকিং কাজের আগেই কিন্তু প্রি হিট করে নিতে হয়, এটা আমরা সবাই জানি। তো এভাবে হচ্ছে আমি দিয়ে দিলাম পুডিংগুলো। আর 18 মিনিট পরে এই পুডিংটা মানে ওভেনের টাইমটা চলে গেলে কিন্তু আমি সরাসরি পুডিংটা বের করে রাখবো না, অবশ্যই আমি এখানে মিনিমাম 10টা মিনিট রেখে দিব রেস্টে। দেন হচ্ছে একদম পারফেক্ট জমে যাবে। একদম ফুলফিল বেক না করে আপনি ওভেনটা গরম থাকে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ওভেন দীর্ঘ টাইম গরম থাকে, মিনিমাম 3-4 ঘন্টা গরম থাকে আপনার ওভেনটা বন্ধ করার পরেও। এই জন্য কোনো ঝামেলাই নেই ইন্ডাস্ট্রিয়াল ওভেনে কাজ করতে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সহজভাবে দেখিয়ে দিলাম।